লক্ষ্য করে দেখলাম আমাদের সমাজে যত সম্পর্কগুলো ভাঙছে তার প্রধান এবং অন্যতম কারণই হচ্ছে পেছনে গীবত করা, পেছনে সমালোচনা করা। ধরেন আমি আপনাকে বিশ্বাস করে একটি কথা বললাম, খুব বিশ্বাস করে, যে অন্য থার্ড পারসন একজনের নামে আপনার কাছে আমি খুব মানে আক্ষেপ নিয়ে কিছু কথা বললাম। তো আপনার কাছে আমি কেন বলেছি? আমার কষ্ট লেগেছে তার কথায় বা কষ্ট লেগেছে তার চিন্তাভাবনায়, যার কারণে আমি আমার কষ্টগুলো আপনার সাথে শেয়ার করেছি। এখন আপনি কি করলেন? আপনি সেটাকে আপনার ভিতর রাখতে পারলেন না, তার সাথে আরও চিনি গুড় মিশিয়ে আবার উল্টা তার কাছে গিয়ে লাগিয়ে দিলেন, এবং আমি যেগুলো বলেছি পজিটিভলি সেগুলোকে আপনি নেগেটিভলি তাকে ডেলিভারি করলেন। তো এতে করে কি হবে? এটা তো ডেফিনেটলি একটি গীবত এবং সমালোচনা এবং ভীষণ রকমের অন্যায়, এবং সেই অন্যায়ের কারণে ওই যে একটা ছোটোখাটো ভুল বোঝাবুঝি ছিল সেটা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ করবে, এবং ফাইনালি ওই সম্পর্কটা কিন্তু আর জোড়া লাগার কোনো সুযোগ থাকবে না। তো আমি অনেক ফ্যামিলিতে বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করেছি যে এই যে সম্পর্কগুলোর মধ্যে কেন তিক্ততা বেড়ে যাচ্ছে দিন দিন, কেন খুব মানে আত্মার সম্পর্ক হওয়ার কথা ছিল সেই সম্পর্কগুলো কেন এত বেশি দূরত্ব, এগুলোকে বিশ্লেষণ করতে গিয়ে যে জিনিসটা আমি খুঁজে পেয়েছি সেটা হচ্ছে শুধুমাত্র পেছন কথা। মানে আপনি হয়তো বা আপনার জায়গায় ঠিক আছেন, কিন্তু আপনার কোনো কথা নিয়ে পেছনের মানুষজন ধরেন নাড়াচাড়া করছে, তারা আপনার কথার মধ্যে ডালপালা শাখা প্রশাখা বানিয়ে আরেকজনের কাছে বয়ান দিচ্ছে। তো এতে করে আপনার প্রতি যেখানে ভুল ধারণা হওয়ারই কথা ছিল না, শুধুমাত্র থার্ড পারসন আপনার কথাগুলোকে অন্যভাবে বলার কারণে আপনার প্রতি নানান রকমের ভুল ধারণা নিয়ে সে কিন্তু দিনের পর দিন আপনার সাথে চলাফেরা করছে, আপনাকে বুঝতেও দিচ্ছে না যে সে আপনার উপরে রাগান্বিত। তো এটা হচ্ছে সম্পর্ক ভাঙার একটা বিরাট কারণ এবং মূল যদি পাঁচটি কারণ থাকে তার মধ্যে অন্যতম প্রধান কারণ। তো এই জন্য আমি বলবো যে একটু কষ্ট করে হলেও মানুষের সাথে একটু কম মেশার চেষ্টা করবেন, একটু কষ্ট করে হলেও নিজের মনের কথাগুলো মনের ভিতরে রাখার চেষ্টা করবেন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার কথা আপনি যদি গোপন করতে না পারেন পৃথিবীর কারোর দায় নেই আপনার কথাগুলোকে গোপন রাখার। আপনার ভেতরের কথা যদি একবার বেরিয়ে যায়, ওই কথা আসলে অন্য কেউ সিকিউরভাবে রাখবে কিনা সেটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। তাহলে কেন আপনি নিজের কথাকে প্রকাশ করবেন? আর যদি প্রকাশ করতেই হয় তবে অবশ্যই এমন একজনের কাছে প্রকাশ করবেন বা এমন কারোর কাছে প্রকাশ করবেন যে আপনার কথার সম্মান দিতে জানে বা আপনার কথাকে নিজের মধ্যে রাখতে জানে। ওই মানুষগুলোকে সিলেক্ট করে অল্প সংখ্যক আপনার জীবনে, ওই যে একটা কথা বলে না যে ভালো অল্প হলেও সমস্যা নেই, কিন্তু খারাপ জিনিস অনেক থেকে লাভ নেই। তো এই জন্য আপনি মিশবেন, বুঝে শুনে মিশবেন, কার সাথে মিশবেন, কেমন আচরণ করবেন, কতটুকু বলা উচিত, কতটুকু নিজের মধ্যে রাখা উচিত, এই বাউন্ডারি লাইনটা থাকা খুব জরুরি। আপনি যার সাথে কথা বলবেন, যার সাথে মিশবেন, যার সাথেই চলবেন, অবশ্যই সে যেন আপনার মতাদর্শের হয়। কিছুদিন মেশার পরে বুঝে ফেলবেন সে আসলে আপনার মতাদর্শের কিনা। যদি আপনার মতাদর্শের না হয় তাহলে তাকে আপনি তার কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। কেননা না সে আপনাকে বুঝতে পারবে, না আপনার কথার সাইকোলজি ধরতে পারবে, না আপনার মতো হতে পারবে। তখন আপনার কথাগুলোকে উল্টাপাল্টা করে এর ওর কাছে বলে বেড়াবে। এতে করে হিতে বিপরীত হবে, আপনার নামে নেগেটিভ বিভিন্ন রকমের কথাবার্তা আত্মীয় স্বজনের মধ্যে ছড়াছড়ি করবে এবং এই কারণে দেখবেন আপনার অনেক সম্পর্কগুলো থেকে আপনাকে সরে আসতে হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, একটু সবার মধ্যে থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। নিজেকে একা রাখা সবচেয়ে ভালো। আর অনেক সময় একা থাকা সম্ভব হয় না, সেক্ষেত্রে খুব অল্প মানুষের সাথে মিশবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মতামত দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।